বেশি কিছু করতে পারিনি, খুবই অল্প করে একটুখানি না করলেই নয়। 5 রকমের ভাজা, ডাল, মাংস। এলাম সকালবেলাতে, এসে বেশ অনেকগুলো কাজ সেরে আবার ফিরছি। সকাল সকাল পরমান্ন ওরফে পায়েস, পায়েসের জোগাড়। কিশমিশটা ভেজাবো, তেজপাতা ঘি দিয়ে চালটা মাখাবো। দুধ বসিয়েছি, এই যে টেট্রা প্যাকের দুধ বসিয়েছি। করব পায়েস, কেন কি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আশা করি তোমরা কিছুটা বুঝতেও পারছো। কাল থেকে লাগাতার বৃষ্টি পড়ছে, মানে অঝোর ঝরে বৃষ্টি পড়ছে। Good morning and welcome back to my channel Subhamita lifestyle. আর আমি শুভমিতা বলছি। এত বৃষ্টির জলের আওয়াজ, জানি না আমার কথা কতটা শুনতে পাচ্ছ। 1:30 বাজে, অঝোর ঝরে বৃষ্টি পড়ছে। আর আমার স্নান পুজো হয়ে গেছে, আর পায়েস বসিয়েছি, কেন সেটা বুঝতেই পারছো। যাই হোক, আজকে হচ্ছে 15ই সেপ্টেম্বর সোমবার। অনেকদিন পর আবার আরেকটা রেগুলার রুটিনের ভিডিও, কারণ শেয়ার করব বলেই এই ভিডিওটা তৈরি করা। ভাদ্র মাসে তোমার দাদার জন্ম মাস, আর আজকে 15ই সেপ্টেম্বর, 17ই সেপ্টেম্বর ভাদ্র মাস শেষ হয়ে যাবে। আর এই যে মালিক মারা যাওয়ার জন্য মানে মানে সময়ও দিতে পারিনি তোমার দাদা, পায়েসটা আমি দিতেও পারিনি, সেই জন্যই আজকে পায়েসের দেবো তোমার দাদাকে একটু। তো সে তো সকালবেলায় ডিউটি চলে গেছে, আমি চান টান করে পুজো করে পায়েস বসিয়েছি। দেখা যাক যখন আসবে তখনই দেবো, আর একটু রান্নাপাতি তো করবোই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আমি খুব চিৎকার করে করে কথা বলছি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। দাঁড়াও দেখাচ্ছি। লাগাতার পড়ে যাচ্ছে। যাই হোক, ওর কাজ করবেই, কিছু করার নেই। গদগদ করে দেখো জল যাচ্ছে। এখানে আমি একটুখানি কাটতে বসেছি 5 রকমের ভাজা, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, আর ফ্রিজে মাছ ভাজা একটা আছে। আমার হেল্পিং হ্যান্ড কাজ এসে গেছে, কাজ করছে।
তো মানে প্রচণ্ড খারাপ, প্রচণ্ডই খারাপ, মানে মুষলধারে বৃষ্টি হলো এতক্ষণ, এখনও অন্ধকার হয়ে আসছে, মানে আরও জোরে আসছে, লাইনটা যাচ্ছে আসছে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে সমস্ত একটুখানি যা অল্প করে জোগাড় পুরো করে নিলাম, মিক্সিতে বেটে নিলাম। এবার আমি রান্নাটা করব। 12টা বাজলো, আমি ইচ্ছা করে করিনি, হেল্পিং হ্যান্ড গেল। আমিও সেকেন্ডবার গোপালকে ভোগ টোগ দিয়ে তারপরে রান্নাঘরে এবার ঢুকে গেছি অনেকক্ষণই। চল তোমাদেরকে শেয়ার করবো। দাঁড়া, এখানটা অন্ধকার, একটুখানি পায়েসটা দেখিয়ে দিই। দেখো জিনিসগুলো দেখো, এখানে একটা পর্দা দিতে হবে আমার। পায়েসটা হয়ে গেছে, একটু পাতলা করেই করেছি কেন খুব বসে যায় পায়েসটা, একদম টাইট হয়ে যায়। হয়ে গেছে, ঠাকুরের কাছে নামিয়ে রেখেছি। এই যে পুজো আর্চা তো সকালেই হয়ে গেছে। এই যে আমার লাড্ডু সোনা। জন্মদিন স্পেশাল বলতে একটাই, ওই পায়েস। আর এই দেখো, কালকেই রবিবার, মানে গতকাল রবিবার ছিল, দাদাকে দিয়ে আনিয়ে রেখেছিলাম খাসির মাংস। আমি পুরো ম্যারিনেট করে কাল থেকেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ওইটারই একটুখানি জোগাড়পাতি করলাম। জোগাড়পাতি বলতে এই যে মিক্সিতে আমার বাটা হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, বাটা হয়ে গেছে। আর এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আলুটা কাটা বাকি আছে, আগে আমি এগুলো ভেজে নিই, আর মাছটা খাওয়ার আগে ভাজবো। কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, ডাল, খাসির মাংস, পায়েস, মিষ্টিও আছে। এই যে তোমাদের দাদা, জনম মাস, জন্মদিন পেরিয়ে গেছে, জাস্ট আজকে আমি পায়েসটা দিলাম। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সামনে এলাম বলতে শ্যুট করতে শুরু করলাম। 4:30-এর পর থেকে বৃষ্টি মোটামুটি থেমে গেছে। আর বাইরে সেই একই পুজোর মেজাজ, চারিদিকে লোকজন বেরিয়ে গেছে। সবচেয়ে ভালো লাগছে কি বলতো, বড় বড় প্যান্ডেল হচ্ছে দুপাশে। বাইরে বেরোলে এক এক সময় দেখবে সন্ধেবেলায় বেশ ভালো লাগে। এসেছি দাদার কোয়ার্টারে, তোমাদের দাদাও সঙ্গে এসেছে, কারণ পায়েস মিষ্টি কি আর একাই খাবো। দেখো ঘুম আসছে আমার, দুপুরবেলায় আজকে একটু শুইনি, রেস্ট নিইনি, সেই দাদা বৌদিকে পায়েস মিষ্টি দিতে এসেছি। তো ভাবলাম চলো তোমাদেরকে তো একটুখানি জানাতেই হবে।
এই দেখো বৌদি ডিনারে করেছে ঘুগনি, লাচ্ছা আর পরোটা। মুনি আরতি উতারে, জয় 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 হনুমান উছারে, কাঞ্চন থর কপুল্ল ছায়, আরতি করতা অঞ্জনি মায়। जो हनुमान की आरती गावे, বসে বৈকুণ্ঠ অমর পদ পাবে। জয় হনুমান জি কি জয়, জয় বজরং বালি জি কি জয়, জয় হনুমান জি কি জয়, জয় বজরং বালি জি কি জয়। দেন আমার মঙ্গলবারের পুজো আরতি সব কিছু হয়ে গেল। আর এই যে ঘরের পুজো হয়ে গেছে। আমি চিত্রন থেকে সকাল সকালই ফিরে চলে এসেছিলাম, কারণ আমার অনেকগুলো কাজ ছিল, মানে খুবই দরকারি দরকারি কাজ ছিল। এসে তারপরে এখানে সমস্ত কাজ সারার পরে চান করে পুজো করে তোমাকে তো একটু শেয়ার করলাম। আবার যাচ্ছি চিত্তরঞ্জনে, কোনো কারণ নেই, এমনিই যাচ্ছি। এখানে দেখো এসছি বেশ অনেকটাই বেলাতে, দাদা খেয়ে ডিউটি চলে গেছে। এখানে বৌদি অনেক রান্না করেছে, নিরামিষ, অনেকগুলোই আইটেম আছে। উচ্ছে সেদ্ধ, পুঙ্কা শাক, ঝিঙে পোস্ত, আলু ভাজা, বিড়িকলাইয়ের ডাল, দই, চাটনি, তারপরে কুমড়োর ভুতুরির মানে পকোড়া। চলো তাহলে আবার কি একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সামনে আবার দুদিনের এই সামান্য একটু নিয়ে। আসল উদ্দেশ্য ছিল ভিডিওটা করার যে গতকাল তোমার দাদাকে একটু পায়েস দিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো তার সাথে আজকেও একটু ছোট্টখাটো ক্লিপ লাগিয়ে ভিডিওটা ভাবলাম শেষ করি। হ্যাঁ, সকালবেলায় গতকাল পায়েস দিয়ে রাত্রেবেলায় এখানে এসেছিলাম, চিত্তরঞ্জনে এসেছিলাম, কারণ পায়েস মিষ্টি নিয়ে এসেছিলাম। সকালবেলায় আমি যথারীতি আবার চলেও যাই, কারণ ওইদিকে অনেকগুলো কাজ ছিল। হেল্পিং হ্যান্ডকে একটু পায়েস মিষ্টি মাংস একটু দেবো বলেছিলাম, সেটাও দেওয়া হয়নি, কারণ ও একবারই দিনে কাজ করতে আসে, বিকেল দিকে আর আসেনি। তো সেই জন্য আবার গেলাম, সঙ্গে জল এসেছিলো, নানা রকম কাজে গেলাম, সমস্ত করে ওখানে বজরংবলী পুজো টুজো করে ওখানে সব কিছু করে, হ্যাঁ গোপালকে সঙ্গে নিয়ে এসেছি। সকালবেলায় গোপালকে এখানেই উঠিয়ে বিস্কুট জল টল দিয়ে ফ্রেশ করে তারপরে গেছিলাম। তো ঠিক আছে, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, কেন আবার চিত্তরঞ্জনে এলাম, এইভাবেই হয়ে গেল। কারণ আগামীকাল হচ্ছে সংক্রান্তি, তারপরে ভাদ্র মাস শেষ, আর তোমার দাদার যেহেতু ভাদ্র মাসে জন্ম মাস, সেহেতু পায়েসটা দেওয়ার খুবই দরকার ছিল, ওটাই আর কি। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।